সুপ্রিয় দর্শক, রাজধানী সাদেক খান কৃষি মার্কেট থেকে 20শে জুলাই রোজ রবিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এতদিন থেকে কিন্তু কৃষকের কথা ভেবে কিন্তু সরকার ইন্ডিয়ান পেঁয়াজ আসেনি। তবে দর্শক বন্ধুরা, 7 দিনের মধ্যে দেখা যেতে পারে ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে বর্তমান বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই, আজকে একটু কয় তারিখ একটু বলবেন ভাই?
আজ 20/7/2025 রোজ সোমবার, রোববার, সরি,
রোজ সোমবার, আজকে রবিবার। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রয়েছি মেসার্স খান ট্রেডার্সে। একটু ভাই ঠিকানাটা বলবেন এই জায়গার।
মেসার সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, বেড়িবাঁধ সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, আপনারা কমিশনে বিক্রি করেন?
জি, আমরা কমিশনে গেছি।
কমিশনে আপনার এখানে পেঁয়াজ আলুর কমিশন কেমন নেন?
পেঁয়াজে 1 টাকা, আলু 70 পয়সা।
মানে দাম বেশি হলেও আপনাদের কোনো যায় আসে না, কম হলেও?
না, দাম বেশি হলে আমাদের কিছু না, ওই 1 টাকা 70 পয়সাই।
1 টাকা 70 পয়সা। আচ্ছা আচ্ছা, দেখছি আপনার এখানে কি কি আছে আজকে বাজারে?
এখানে পেঁয়াজ আছে, আলু আছে, রসুন আছে।
রসুন আছে। আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে এই যে একবারে সুপার কোয়ালিটি ফ্রেশ আলু কয় টাকা বিক্রি হচ্ছে?
এগুলো 16 টাকা ভাই।
16 টাকা।
জি,
এই যে রসুন, এটা কোন জায়গার?
এগুলো নাটোর।
নাটোরের রসুন। নাটোরের রসুন কয় টাকা বিক্রি হচ্ছে আজকে?
নাটোরের রসুন আপনার 65 থেকে 70 টাকা।
65 টাকা থেকে 70 টাকা।
জি,
মানে যদি কেউ ওই যে রসুন আলু পাঠাতে চায়, আপনার একটু নাম্বারটা বলবেন ভাই।
01743324909।
মানে রুবেল ভাই, ঢাকা মেসার্স খান ট্রেডার্স, সাদেক খান কৃষি মার্কেট থেকে।
জি, রুবেল ভাই।
ভাই মোটামুটি এইখান থেকে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করলে মাল ক্রয় করতে পারবে না? মানে কেউ যদি চায় যে 20-25 বস্তা কিনবে, নিতেও পারবে, দিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, ও নিতেও পারবে, দিতেও পারবো, প্রবলেম
দর্শক বন্ধুরা, আমরা একটু পেঁয়াজের দামটা জানি। এই যে পেঁয়াজের সামনে একটা পেঁয়াজ দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর ভাই।
ফরিদপুর। আজকে বাজারে কয় টাকা যাচ্ছে?
এগুলো 47 48।
47 টাকা, 48 টাকা। এর পাশে আরেকটা আছে, এটা কোন জায়গার?
এটাও ফরিদপুর।
এটা ফরিদপুর। এটা একটু বড় সাইজ, এটা কত বিক্রি হচ্ছে?
ও, এগুলো 48 থেকে 49।
48 থেকে 49। এটা কোন জায়গার?
এটা ফরিদপুর।
ফরিদপুর। কত বিক্রি হচ্ছে এটা?
এগুলো এরকম 48 49।
48 টাকা থেকে 49। পাবনার পেঁয়াজ নাই ভাই?
না দাদা, পাবনার পেঁয়াজ আমার ঘরে নাই, আছে এই যে এটা আছে পাবনা, অরিজিনাল দেশি না, হয়তো কিং মিক্সড।
মানে কিং বীজ। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এগুলো 46 থেকে 47।
মানে 46 টাকা থেকে 47। আজকে সর্বোচ্চ বাজার কয় টাকা গেল আজকের বাজারে?
জি, সর্বোচ্চ বাজার 48 49।
48 টাকা 49 টাকা।
জি,
মানে 49 টাকা কোন পেঁয়াজটা গেল?
49 টাকা ওই পিসে, ওই পিসের ওটা না, ওই পিসেরটা, ওটা আপনার রাজবাড়ির।
এই যে এটা না? এটা কোন জায়গার পেঁয়াজ? রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি না?
জি,
আর মোটামুটি এখন বাংলাদেশে কি পেঁয়াজ ভাই পর্যাপ্ত পরিমাণ আছে,
পেঁয়াজ প্রচুর পরিমাণে আছে ভাই, পেঁয়াজের মানে অভাব নাই, কৃষকের কাছে অনেক পেঁয়াজ আছে এখনো।
কিন্তু বাজারে তো পেঁয়াজের বর্তমান আমদানি কম, কিসের কারণে?
পেঁয়াজের আমদানি কম, কৃষক দাম পাচ্ছে না, এর লাগে।
এই জন্য রেখে দিছে।
জি, এর লাগে আশায় আছে।
মানে এর মধ্যে যদি ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে যায় কি অবস্থাটা হবে বলেন দেখি কৃষকের?
ইন্ডিয়ান পেঁয়াজ এখন যদি ঢোকে, যদি রেট কম থাকে তাহলে তো কৃষক শেষ।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ যদি কম দামে ঢুকে তাহলে তো এই দেশি পেঁয়াজ খাবে না,
না, দেশি পেঁয়াজ খাবে না তখন, কম খাইব কম, কিন্তু কৃষকের হাতে হেরে গেল ভাই, কৃষক শেষ হবো।
কম, মানে কৃষক শেষ হয়ে যাবে।
যদি ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকে, যদি রেট কম থাকে, আর যদি রেট কম না থাকে তাহলে এইরকমই থাকবে বাজার।
মানে এইবার নাকি ইন্ডিয়ানের কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে শুল্ক কিন্তু পুরা বাদ দিয়ে দিয়েছে,
হ্যাঁ, এরকমই তো আশা করা যায়, আবার সামনে দিবে বলে আশা করা যায়। সব কিছু পাশ হওয়ার হয়েছে, খালি সই হয় না, এই
মানে সব কিছু পাশ হয়ে গেছে, সই হয় না।
সব কিছু না।
এখন কৃষকের কথা ভেবেই কিন্তু এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, তবে আসতে পারে ইন্ডিয়ান পেঁয়াজ। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কিন্তু সাদেক খান কৃষি মার্কেটের আপডেট দিলাম। দর্শক বন্ধুরা, খান মেসার্স খান ট্রেডার্সে আমরা আরেকটি ঘরে আজকে কথা বলবো কেমন দামে বেচা কেনা চলছে। ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, চলে আসলাম আরেক ঘরে মোল্লা ট্রেডার্স। আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি, অনেক ভালো আছি। ভাই আজকের বাজারে পেঁয়াজ রসুনের বাজার কেমন চলতেছে?
আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ হলো 52 টাকা আছে, 48 টাকা আছে, 50 টাকা আছে, তিনটা কোয়ালিটি।
মানে আমরা এক এক করে জানিয়ে নিব। আপনাদের প্রতিষ্ঠানের নাম তো হচ্ছে মেসার্স মোল্লা ট্রেডার্স না?
জি জি,
মোল্লা ট্রেডার্স সাদেক খান। দর্শক বন্ধুরা, এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে মাল পাঠাতে পারেন। পেঁয়াজ, আদা, রসুন, আলু সকল প্রকার কিন্তু এখানে এনারা নিয়ে থাকেন, কমিশনে বিক্রি করেন। কমিশনে কয় টাকা কমিশনে বিক্রি করেন না পেঁয়াজ?
1 টাকা কমিশন।
1 টাকা কমিশন। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি রসুন, এটা কোন জায়গার রসুন ভাই?
এটা নাটোরের,
নাটোরের রসুন। এটা কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
এটা 70 টাকা বিক্রি আছে।
70 টাকা।
জি
আর এছাড়া 70 টাকা একটাই আছে না রসুন?
জি, একটাই আমাদের কাছে একটাই আছে দেশিটা।
একটাই আছে। আমরা দেখতে পাচ্ছি আলু, আলু কোন জায়গার আলু এটা?
এটা হলো বিক্রমপুরের আলু,
বিক্রমপুর। এটা কয় টাকা যাচ্ছে আজকে?
এটা 15 টাকা।
15 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে পাশে একটা পেঁয়াজ দেখতেছি, বড় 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 পেঁয়াজ, এটা কত, কোন জায়গার পেঁয়াজ?
এটা 50 টাকা।
কোন জায়গার?
এটা রাজবাড়ি ফরিদপুর।
রাজবাড়ি ফরিদপুর। এটা কি সেম পেঁয়াজ?
না, এটা পাবনা,
পাবনার পেঁয়াজ। এটা তো পাবনা তো নামে গুণে সব দিক দিয়ে বেশি। এটা কত বিক্রি হচ্ছে?
এটা 52 টাকা বিক্রি আছে।
52 টাকা। মানে পেঁয়াজের দাম কি বাড়ছে নাকি ভাই?
হ্যাঁ, একটু বাড়তি।
একটু বাড়তি। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি আর একটা ছোট পেঁয়াজ, এটা কোন জায়গার?
এটা ফরিদপুরের, এটা 48 টাকা আছে।
এটা কত যাচ্ছে আজকে? 48 টাকা। পাশে আপনার পিছনে দেখতেছি একটা বড় এই পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ? পিছনে রাজবাড়ি।
এটা রাজবাড়ি, এটা 50 টাকা বিক্রি আছে।
কত বিক্রি হচ্ছে আজকে? 50 টাকা।
জি,
মানে বর্তমান যে পেঁয়াজের দাম বৃদ্ধি ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ কি ঢুকতে পারে?
এখনো সঠিক বোঝা যাচ্ছে না। ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলে আমার বাজার একটু দাম কমে যাবে আর কি।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকলেই দেশি পেঁয়াজের দাম কমে যাবে।
দেশি পেঁয়াজের দাম কমে যাবে, হ্যাঁ।
তবে আমরা শুনতেছি যে কিছুদিনের মধ্যে নাকি ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকবে।
হ্যাঁ, এটা একটু আভাস পাইতেছি আর কি।
মানে এতদিন কিন্তু সরকার কিন্তু কৃষকের কথা ভাবছে, এখন মনে হয় যারা ক্রেতা তাদের কথা ভাববে।
জি হ্যাঁ, তাদের কথা ভাবতেছে এটাই।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই হলো আজকের রাজধানী সাদেক খান কৃষি মার্কেটের আপডেট।